আমার নবী বলেছেন বেশি বেশি করে পানি পান করবে, তোমার পেট ভালো থাকবে। মেডিকেল সায়েন্স গবেষণা করে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি বেশি পানি পান করতে বলল, গবেষণা করে দেখ। মেডিকেল সায়েন্স বলছে একটা মানুষের কিডনিকে ঠিক রাখতে গেলে সারাদিনে চব্বিশ ঘন্টায় তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। কত? তিন থেকে ছ লিটার। ক লিটার পানি খান সারাদিনে? সারাদিনে তিন লিটার পানি খায়, তিন গ্লাস পানি খায়, তিন গ্লাস। সকালবেলা এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি সারাদিন চা ঢুকোচ্ছে, চা চা ঢুকোচ্ছে খালি। ঠিক না বেঠি? চারটে জিনিস। এরপরে আল্লাহ বলছে শোন, এখন আমরা মায়ের পেটের ভিতরে আছি, কিন্তু কোথায় আছি? মায়ের পেটের ভিতরে। এরপরে আল্লাহ বলে শোন, তোর দেহের তোর দেহের ভিতরে নটা ছিদ্র দিয়েছি। কটা? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে, নটা ছিদ্র আছে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে আমি আল্লাহ বের করে নিই। দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে দাঁতটা খিঁচে আছে। কিন্তু যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, লোকের গোঁজা মেরে মেরে বেড়ায় না, ভালো ভালো কাজগুলো করে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক তাদের আত্মাটাকে এমনভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বল। এবার আপনি কিভাবে মরতে চান? ওইভাবে মরতে চান না ভালোভাবে মরতে চান? যদি ভালোভাবে মরতে চান তাহলে এখানে আমার সঙ্গে একটু সময় দিন, কথাগুলো বলছি শুনে নিন। ভালো করে যদি মরতে চান, চলুন। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। নটা ছিদ্র। বাড়ি থেকে ভাববেন, এখানে আজকের প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকে যদি মারা যান ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন, ঠিক না বে ঠিক? আচ্ছা, যে ঘরটায় থাকবেন ওই ঘরটার নাম কি? যারা বলুন। কবর। কবর চারটে কথা বলে। কয়টা কয়টা? চারটে কথা। এক নম্বর কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে লাইটটাকে অফ করে চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নম্বর কবর বলে আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। কিসের ঘর?
সাপ বিছে পোকামাকড়ের ঘর। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এলাকায় কোনো মানুষ যদি মারা যায়, আপনারা তাকে কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? হ্যাঁ। আচ্ছা, কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে ওই লোকটার কবরটা খুলে একবার দেখেছেন কেউ? হ্যাঁ, দেখেননি? একবার দেখবেন। হ্যালো হ্যালো, ঠিক আছে বাপেরা শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা।
হ্যালো।
হয়তো আপনারা এখানে বুঝতে পারছেন না, এই আলোচনা যদি আমি টেনে টেনে বলতাম না, বাড়ি থেকে ভাবতেন। শোনেন, মানুষটা মারা যাওয়ার কুড়ি দিন পরে কোনোদিন কবরটা খুলে দেখেননি না? একবার দয়া করে দেখবেন, দুটো বাঁশ তুলে দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মানুষ মারা যাওয়ার পর, মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পর বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত দেহ পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর হাড়গুলো শেষ হয়ে যায়। তমলুকের মানুষ, মেদিনীপুরের মানুষ, কোথায় গেল তোমার সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তোর মায়ের পেটের ভিতরে তোর দেহের মধ্যে তিনটি জিনিস দিয়েছি আলাদা। কটা কটা কটা? তিনটে আলাদা। আচ্ছা বাপেরা, আমি একজন পুরুষ, আপনাদের বিশ্বাস হয় তো? আরে ভাই বলুন না। হ্যাঁ রে বাবা, আমি পুরুষ, হিজড়ে নয়, রাগ করবেন না, আমি পুরুষ। যাই হোক, আচ্ছা ইনি পুরুষ, ইনি পুরুষ, মানে বেটা ছেলে। এনাদের এনাদের দেহের মধ্যে যা যা আছে, এনার দেহের মধ্যে যা যা আছে, আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বে ঠিক? আপনাদেরও তাই তাই আছে, তাই তো? কিন্তু আল্লাহ বলছে না, তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছে। শুনে যান আজকে কি হলো রে তোর। আচ্ছা যাক যাক, শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ ওয়াজ গো বাপ। থাক থাক থাক, ও লাইন ঠিক আছে। ও না, তার মানে দুদিন ধরে একটু ডিজে, এসব ডিজে বক্স নাকি? ও আচ্ছা, এসব এইসব ছেলেগুলো সব ডিজে বক্স, করবে, তবে হলো বক্তা। না বাবা, শুনে নিন। চলুন, কটা জিনিস আলাদা? জোরে বলুন। তিনটে। কি কি? এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা। কি বললাম? এখানে এতগুলো মানুষ বসে আছেন, ওরা নিজেরাই জানে না ওদের ব্লাড গ্রুপ কি। ভুল বলছি? এই কালকের আপনারা জেনে নেবেন। এই মা বোনেরা শুনে নিন, আপনার ব্লাড গ্রুপ কি আপনি ভালো করে জেনে নেবেন, ব্লাড গ্রুপটা জেনে নেবেন। আর হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। উদাহরণটা দিচ্ছে, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, as S M no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার এটা করতে যাবেন না, মাথায় রাখুন। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। কালকের ব্লাড গ্রুপটা জেনে নেবেন, নিজের ব্লাড গ্রুপটা কি। আর একটা কথা বলে যাচ্ছে এই প্রসঙ্গে যখন এলো, খুব গুরুত্বপূর্ণ কথা। আমি যেদিন মরে যাব আর যেদিন আপনাদের প্র্যাকটিক্যাল হবে সেই দিন এই হতভাগার ওয়াজটা আপনাদের কানে কানে বাজবে। কি? কালকে সকালবেলা বাড়িতে গিয়ে রেশন কার্ড, কি বললাম? Ration card, voter card, Aadhaar card, PAN card যদি থাকে, জমির দলিল, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পঞ্চায়েত সার্টিফিকেট, এই আটটা কাগজ, আটটা কাগজ এক জায়গায় করবেন, করে প্রত্যেকটার নামটা ঠিক আছে কিনা মিলিয়ে দেখবেন। এ মুসলমানদের একটা অভ্যাস খারাপ কি জানেন? রেশন কার্ডে রয়েছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে রয়েছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে রয়েছে মোল্লা আব্দুল গফফার। ঠিক না বেঠিক? হয়েছে বাবা? এইটা বুঝবেন, বুঝবেন কয়েকদিন পর, কয়েকদিন পরেই বুঝতে পারবেন। আর একটা বলে যাচ্ছি, আর একটা বলে যাচ্ছি, উনিশশো একাত্তরের আগের দলিল, উনিশশো একাত্তরে আপনার বাপ এখানে জন্মেছিল, এটা প্রমাণ করতে হবে কিন্তু। উনিশশো আবার বলে যাচ্ছি আমি বারে বারে অন ক্যামেরাতে, আমার এই কথাটা একদিন কাজে লাগবে বলে যাচ্ছি, কোনো বক্তা বলেনি, আমি কেন বলে যাচ্ছি শুনে নিন। উনিশশো একাত্তরের আগে আপনার বাপ যে ভারতে জন্মেছিল তার প্রমাণ রাখতে হবে। শুধু তাই নয়, একটা দলিল রাখলে হবে বা পর্চা রাখলে হবে। ওই পর্চাটার সঙ্গে আপনার দাদুর নামের সঙ্গে আপনার বাপ, আপনার দাদুর বেটা যে আপনার বাপ, ওটা প্রমাণ করতে হবে। আর আপনার বাপ যে, এই আপনার বাপের যে ছেলে আপনি, ওটা প্রমাণ করতে হবে। নইলে খারাপই আছে, খারাপই আছে, খারাপই আছে। বলে গেলাম, ইনডাইরেক্টলি বলছি বাবা, ডাইরেক্টলি বলে গেলাম না। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বাড়ি থেকে ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে এক নাম্বার কি আলাদা? ব্লাড গ্রুপ আলাদা। দুই নাম্বার কি আলাদা? শুনে নিন, কোরআন বলছে। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি চোখটা বড় করে চান তো? বলেছিল না? কারণটা কি? কারণ কি? দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ পাক এই কথাটি বলে দিয়েছে। এ মুসলমান এটা কোনোদিন খেয়াল করেনি। এ মুসলমান কোরআনটাকে ব্যবহার করে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া আর তাবিজ মোড়ার জন্যে। ঠিক না বে ঠিক? দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। কি আয়াত? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটুকু নিয়ে America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো। কোরআনে কেন বলা হলো চোখের কথা? এত অঙ্গ থাকতে চোখের কথা কেন বলা হলো? কোরআনের গবেষণা করতে গিয়ে দেখলো এই পৃথিবীতে যত মানুষ এসেছে, এই পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে, যত মানুষ পৃথিবীতে আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনা।